প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা অনার্স সেমিস্টার 4 ব্যতিরেক অলঙ্কার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব ব্যতিরেক অলঙ্কার ব্যাপারটা কি। দেখো, উপমা অলঙ্কার তো তোমরা সকলেই পড়েছো বা জানো। এখানে চারটি অঙ্গ রয়েছে: উপমেয়, উপমান, সাধারণ ধর্ম এবং সাদৃশ্যবাচক শব্দ। ব্যতিরেক অলঙ্কারের ক্ষেত্রে তোমাদের উপমেয় এবং উপমান এইটাকে আগে ভালো করে বুঝতে হবে। বিশেষত যে অলঙ্কারের মধ্যে উপমেয়কে উপমানের থেকে উৎকৃষ্ট অথবা নিকৃষ্ট হিসেবে দেখানো হয়, ভালো করে বোঝো, উপমেয় এবং উপমান এই দুটো থাকবেই। উপমেয়কে উপমানের চেয়ে উৎকৃষ্টভাবে কিংবা নিকৃষ্ট হিসাবে দেখানো যদি হয় তবে তখন ব্যতিরেক অলঙ্কার হয়। ব্যাপারটা বুঝতে একটু অসুবিধা হচ্ছে, তো আবার ভালো করে বলে দিচ্ছি। উপমেয় এবং উপমান কোনো অলঙ্কারের মধ্যে যদি এই উপমেয়কে উপমানের চেয়ে উৎকৃষ্ট কিংবা নিকৃষ্ট হিসেবে দেখানো হয়, মানে নয় আপে যাবে নয় ডাউনে যাবে, এটা যদি দেখানো হয় তাহলে তখন ব্যতিরেক অলঙ্কার হয়। তাহলে আশা করি ব্যাপারটা বুঝতে পারলে। যদি উপমেয় অলঙ্কার 5 নম্বরের আসে তাহলে এইভাবেই কিন্তু সংজ্ঞাটাকে লিখে দিতে পারো। এখন এর যে উদাহরণ, উদাহরণ দিয়ে বোঝানোর পর্বটা আমি পরে আসছি। প্রথমে জেনে নিই এই ব্যতিরেক অলঙ্কার একে আমরা দুই ভাগে ভাগ করছি। আগেই বললাম যে উপমেয়কে উপমানের থেকে নয় উৎকৃষ্ট আর নয় নিকৃষ্ট, অর্থাৎ নয় বড় করে দেখানো হবে উপমানকে উপমানের চেয়ে, আর নয় ছোট করে দেখানো হবে। তাহলে এই দুই ভাবে দেখানো হচ্ছে যখন, ব্যতিরেক অলঙ্কারকে আমরা দুই ভাগে ভাগ করি। এক নম্বর ভাগ উৎকর্ষাত্মক ব্যতিরেক অলঙ্কার, দু নম্বর ভাগ অপকর্ষাত্মক ব্যতিরেক অলঙ্কার। তার মানে উৎকর্ষাত্মক মানে উপমেয়কে উপমানের চেয়ে উৎকর্ষে দেখানো হয়েছে, আর অপকর্ষাত্মক বলতে উপমেয়কে উপমানের চেয়ে নিকৃষ্ট দেখানো হয়েছে বা অপকর্ষ বা কম ছোট করা হয়েছে। তাহলে এই বিষয়টা বোঝা গেল। তবে সব থেকে বড় কথা, উপমেয়কে উপমানের চেয়ে নয় ছোট করে দেখানো হবে নয় বড় করে দেখানো হবে। এই বিষয়টা যদি ধরতে পারো তাহলে ব্যতিরেক অলঙ্কারে কোনো সমস্যা তোমাদের হবে না। এবার চলে যাই, কতকগুলো উদাহরণ আমরা দেখে নেব। এখানে বলে রাখি, এই উদাহরণগুলো কিন্তু দুই রকমের ভাগ নিয়ে বলবো। অর্থাৎ একটু আগে বললাম যে ব্যতিরেক অলঙ্কারকে আমরা কয় ভাগে ভাগ করছি? দুই ভাগে ভাগ করছি, উৎকর্ষাত্মক ব্যতিরেক অলঙ্কার এবং অপকর্ষাত্মক ব্যতিরেক অলঙ্কার। তাহলে উৎকর্ষাত্মক ব্যতিরেক অলঙ্কার কি করে বুঝবো? দেখো একখানা উদাহরণ দিচ্ছি।
কণ্ঠস্বরে বজ্র লজ্জা হত, ভালো করে দেখে নাও, এই যে লাইনটা রয়েছে এখানে উপমেয় এবং উপমান কোনটা? দেখতেই পাচ্ছ কণ্ঠস্বর হলো উপমেয় এবং উপমান হলো বজ্র। এইটুকু মনে রাখো।
তাহলে কণ্ঠস্বরে বজ্র লজ্জা হত, এই লাইনটা দেখলে এই লাইনে কোনটা উপমেয় এবং কোনটা উপমান তোমরা বুঝতে পেরেছো এবং এই লাইনটার অর্থও বুঝতে পেরেছো। কণ্ঠস্বর বজ্রের মতো, এটা একটা বোঝানো হচ্ছে। কিন্তু যদি ভালো করে দেখো, কণ্ঠস্বর এতটাই কঠিন, এতটাই আর কি মারাত্মক, বজ্র এমনিতেই মারাত্মক এবং তীব্র, সেখানে বজ্রের থেকে কণ্ঠস্বরটা যেন আরো তীব্র হয়ে উঠেছে। তাই উপমানের থেকে উপমান যেন অনেক উৎকর্ষ, অনেকটা ওপরে বিলং করছে। তাহলে এই ব্যাপারটা বুঝতে পারলে তো, বজ্রের যে সাউন্ড, সেই সাউন্ডের থেকে কণ্ঠস্বরের তীক্ষ্ণতা যেন অত্যন্ত বেশি। তাই সেহেতু এই যে উদাহরণটা আমি বললাম, এই উদাহরণটা উৎকর্ষাত্মক ব্যতিরেক অলঙ্কারের উদাহরণ হবে। এরপরে দেখো একটা অপকর্ষাত্মক ব্যতিরেক অলঙ্কারের দৃষ্টান্ত আমি দিচ্ছি।
এখানে জল্লাদ হলো উপমান এবং তুমি হলো উপমেয়।
তাহলে জল্লাদের চেয়ে নিষ্ঠুর তুমি, এখানেও উপমেয় এবং উপমান তোমরা বুঝতে পেরে গেছো। উপমেয় তুমি এবং জল্লাদ, এটা হচ্ছে উপমান, অর্থাৎ তোমাকে, এই তুমি শব্দটার সাথে জল্লাদের একটা তুলনা করা হচ্ছে। তাহলে জল্লাদ যতটা নিষ্ঠুর, তার থেকে তুমি অনেক বেশি নিষ্ঠুর। এখানে একটা অপকর্ষ, অর্থাৎ নিচের দিকে উপমেয়কে নিকৃষ্ট প্রমাণ করা হচ্ছে, সেইটা কি ধরতে পারছো? এইটা যদি ধরতে পারো তাহলে কিন্তু তোমাদের এই ব্যতিরেক অলঙ্কারে কোনো রকমের সমস্যা হবে না। শুধু তোমাকে মনে রাখতে হবে যে উপমেয়কে উপমানের থেকে নয় উৎকর্ষ দেখানো হবে আর নয় অপকর্ষে দেখানো হবে। এই বিষয়টা বুঝতে পারলেই ব্যতিরেক অলঙ্কার তোমার কোনো সমস্যা হবে না। আর একটা উদাহরণ দেখে নিই চলো।
এখান থেকে উপমেয় এবং উপমানটি ভালো করে বুঝে নাও।
রবীন্দ্রনাথের একটা লাইন আছে, সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া। ভালো করে লাইনটা খাতায় লেখো, সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া। তাহলে বুঝতে পারলে এখানে উপমেয় এবং উপমান কোনটা? মাটি এবং সোনা। তাহলে মাটি হচ্ছে উপমেয় এবং মাটিকে সোনার সাথে তুলনা করা হচ্ছে, তাহলে সোনাটা এখানে উপমান। যদি ভালো করে দেখি লাইনের মধ্যে বলেছে সে মাটি সোনার বাড়া, মানে সোনার থেকেও সেই মাটি হচ্ছে মূল্যবান। তাহলে উপমেয় উপমানের থেকে উৎকর্ষে বিরাজ করছে, উৎকর্ষে থাকছে, তাহলে এটা উৎকর্ষাত্মক ব্যতিরেক অলঙ্কারের মধ্যে পড়ছে। লাস্ট আরেকটা উদাহরণ বলে দেবো, এটা আমি বলবো না, তোমরা বলবে উপমেয় কোনটা, উপমান কোনটা, এবং এটা অপকর্ষাত্মক ব্যতিরেক অলঙ্কার হবে নাকি না উৎকর্ষাত্মক ব্যতিরেক অলঙ্কার হবে,
এটার উত্তর কিন্তু তোমরা আমাকে জানাবে।
আশা করছি ব্যতিরেক অলঙ্কারটা কিভাবে তোমরা নির্ণয় করবে এবং এর বৈশিষ্ট্য ব্যাপারটা কি, কিভাবে ধরবে যে এটা ব্যতিরেক অলঙ্কার, তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে জানাও। এছাড়া অলঙ্কারের যদি আর কোনো বিশেষ পর্ব তোমাদের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই সেই ব্যাপারগুলো আমাকে জানাতে পারো। এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের পরীক্ষার জন্য অনেক শুভকামনা রইল এবং তোমাদের যে সমস্ত সাজেশন খুব তাড়াতাড়ি সমস্ত সাজেশন আমি দিয়ে দেব। ধন্যবাদ।